Good morning friends, welcome to Misti Saikat lifestyle তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। দেখো এখন বাজে হচ্ছে সকাল 9টা। আমরা যাচ্ছি আজকে নানপুরি আনতে। তো আমাদের এখান থেকে না একটু মোটামুটি দূর আছে, তো সেখানেই আমরা যাচ্ছি হেঁটে হেঁটে।
এখন আমি আর বড়মানি যাচ্ছি নানপুরি কিনতে। বাজে সকাল 9টা। তো সকাল 9টার সময় কিন্তু নানপুরির দোকান ফাঁকাই থাকে, কারণ এই সময় বেশিরভাগ মানুষই নানপুরি কিনতে আসে না। তো দেখা যাক আমরা নানপুরি পাই কি পাই না।
তোমরা দেখো মা আজকে তো রোজ ডে, তাই মা আমার জন্য একটা রোজ এনেছে। দেখো মা বলছিল তো এখানে ধরো, কিন্তু আমি বারবার কাটাতে হাত দিয়ে দিচ্ছিলাম, ওই জন্য মা বলছিল কাটাতে না, এই নিচটা ধরতে। তা বললাম ঠিক আছে মা, আমি ওখানেই ধরছি। তারপর মা বললো তোমাকে এই রোজটা এই জন্যই দিচ্ছি যে তুমি আমার সব কথা শুনবে, এটা কথা দাও। আমি বললাম ঠিক আছে মা, আমি তোমার সব কথা শুনবো। তারপর আমি ওই রোজটা নিলাম। তো আজকে সকালবেলায় ডালপুরি খাচ্ছি। ডালপুরিটা খাওয়াচ্ছে আমার ছোট মাসি। ছোট মাসিকে অনেক কষ্টে রাজি করি ডালপুরি খাওয়ানোর জন্য। তো দেখো আর ডালপুরি খাচ্ছি। ভিডিওটা এখন থেকেই শুরু করছি, কেননা আজকে ভিডিওটা বড় হবে। আর দেখো ছোট মাসি ওইদিকে ডালপুরি খাচ্ছে, আর আমি এখানে বসছি, একটু টেস্ট করে দেখি ডালপুরি কেমন।
আর কে নিয়ে এসেছে ডালপুরিটা সেটা বলো।
মা লিপি দিদি নিয়ে এসছে।
কত দূর গেছিলাম বলো তো আনতে হেঁটে হেঁটে।
হ্যাঁ শুনলাম তো হাই স্ট্রিটের কাছে।
আচ্ছা খাও খাও, খেয়ে বলো তো ভালো কি না খেতে ভালো?
এক নম্বর, এক নম্বর।
ঠিক আছে, আমরা বাবু এখন ডালপুরি খেয়ে নিক, চলো তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। প্রতিদিনের মতো বাবাই আজকেও খেলতে বসে গেছে দাবা। কি করবে এখানে সারাদিন তো কোনো কাজ নেই। কি করছো সোনা?
বাবা খেলেছি, দেখতে পাচ্ছ না? হেরে যাচ্ছি,
দেখেছো বলছে দাবা খেলছি, দেখতে পাচ্ছ না? মানে আমাকে আর পাত্তাই দিচ্ছে না, বলছে মা তুমি বাড়ি চলে যাও। তা দেখো আমার বাবাই দাবা খেলছে,
হেরে যাচ্ছি।
হেরে যাচ্ছে মাসির সাথে। ব্যায়াম ট্যায়াম কি হবে না আজকে?
একটুখানি পরে।
সেই যে খাওয়া দাওয়া করেছে তারপর থেকে দাবা খেলা শুরু করেছে,
হ্যাঁ সেই
এখনো ব্যায়াম ট্যায়াম কিচ্ছু করেনি। এখানে আসলে সব ভুলে যাচ্ছে। ভাবছি ওকে নিয়ে বাড়ি চলে যাবো, আমি বাড়ি নিয়ে চলে যাবো তোমায়।
না যাবো না, সরি অডিয়েন্স, আমি 15 দিনের কমে যাচ্ছি না। মায়ের ভিডিও দেখো, বাই।
দেখো বন্ধুরা, বাবাইকে আজকে আমি বাথরুমে স্নান করাইনি, তার কারণ খুবই ঠান্ডা, আর দুদিন ধরে না ভীষণই ঠান্ডা পড়েছে। তাই বাবাইকে আমি ছাদে নিয়ে আসলাম, ছাদে নিয়ে এসে স্নান করাচ্ছি। আর বাবাই বলছে, ও মা আজকে আমি সাবান মাখবো না। আমি বললাম না বাবা, আমি তো চলে যাবো কালকে বাড়ি, আমি তোমাকে সাবানটা মাখিয়ে দিই, যতই হোক মাসিদের না তোমাকে একটু স্নান করাতে প্রবলেমই হবে, তাই আমি তোমাকে একটু স্নান করিয়ে দিয়ে যাই ভালো করে। বাবু তো কিছুতেই মাখবে না, বলছে না মা আমার শীত লাগছে শীত লাগছে। আমি বলছি না, তুমি রোদে রোদে তো দাঁড়িয়ে স্নান করছো, কিছু হবে না।
বলে বাবাইকে স্নান করাচ্ছি। বাবাইকে স্নান টান করিয়ে দিয়ে আজকে না আমার একটু মাথাটা খুবই গরম গরম হয়ে গেছিলো, তার কারণ বাবাইকে যখন আমি স্নান করাতে নিয়ে আসছি না, বাবাই একটু হাঁটতে পারছে না। এই বাড়িতে এসে তো ওয়াকার নেই, ওয়াকার না থাকাকালীন বাবাই দাঁড়াতে পারছে না, দাঁড়াতে না পারলে বাবাই কিন্তু হাঁটতেও পারছে না, দিয়ে একটু পায়ে প্রবলেম হচ্ছে, সেই কারণে বাবাই ওপর আমার একটু রাগই হয়ে গেছিলো। যাই হোক বাবাইকে অনেক বললাম, বাবাই তুমি ব্যায়ামগুলো তো করো, ব্যায়ামগুলো না করলে কি করে হবে বলো, ব্যায়ামগুলো না করলে আমি আছি, আমি নাই তোমাকে তুলতে পারছি, মাসিরা তো পারবে না, না হলে কিন্তু আমি তোমায় নিয়ে বাড়ি চলে যাবো। তো বাবাই বললো না মা, আমি কালকের থেকে কিন্তু সুন্দর করে ব্যায়ামগুলো সকালবেলায় বিকেলবেলায় করে নেবো। আমি বললাম ঠিক আছে, আমি বাড়ি চলে গেলেও কিন্তু ভিডিও করে কিন্তু পাঠাবে এবং আমিও দেখবো এবং তোমাকে যারা ভালোবাসে তারা সবাই দেখবে। তো এই জন্য বাবাইয়ের উপর আমার একটু মাথা গরম হয়ে গেছিলো আজকে। তো বাবাইকে মাথাটা স্নান টান করিয়ে দিয়ে না রোদের মধ্যেই চুলটা মাথাটা আশ্রে দিচ্ছি, আর চুলটা শুকিয়ে গেছিলো, রোদে এত রোদ ছিল যে ওর চুলটা না শুকিয়েই গেছিলো। তো ওকে চান টান করিয়ে নিয়ে আমি এবার ওকে ঘরে নিয়ে যাব। আর ঘরে নিয়ে যাওয়ার আগে দেখো ওকে আমি একটু হাঁটিয়ে নিচ্ছি, তার কারণ ও না হাঁটলে ওর পাটা না একটু কেমন হয়ে যাচ্ছে, তাই একটু ছাদ দিয়ে ওকে হাঁটিয়ে নিচ্ছি। আমাদের ঘরগুলো যেহেতু ছোট তাই ঘরে না একদমই হাঁটানো যায় না, তাই জন্য একটু ছাদ দিয়ে কিছুটা ওকে হাঁটিয়ে নিচ্ছি।
স্নান করে রেডি হয়ে গেছে। আমার বাবাইয়ের জন্য আজকে রান্না হয়েছে। কি রান্না করেছে দিদা আজকে? ভাত, বেগুনি, আর ওটা চিপস, আর ডিমের অমলেট, আর ডাল রান্না করেছে। তো কালকে বাবাই মাংস খেয়েছে, তাই তো? তাকাবে কেমন হয়েছে বাবু? ভালো হয়েছে? খাও। তোমার সোনা বাবা খেতে বসে গেছে, আমার সোনা এখন খাচ্ছে। খেয়ে নিক, আজকে সোনাকে ঘুম পাড়াবো। ঘুমাবে তো খেয়ে দে? কি গো?
পা টান টান করে বসে থাকবো।
ও, পা টান টান করে বসে থাকবে, ঘুমাবে না। আজকে একটু রাগ হয়েছে, কারণ আজকে ওকে আমি একটু বকাবকি করেছি,
আর কি করেছো বলো?
তার কারণ ও এখানে দাঁড়াচ্ছে না, ব্যায়াম করছে না, ওর পাটা একটু অসুবিধা হচ্ছে হাঁটাচলা করতে, তাই জন্য। তাই আমার উপর একটু রেগে গেছে।
এবার তাহলে
চলো খেয়ে নাও।
তো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা রাস্তায় জল আনতে গিয়েছিলাম, আর দেখলাম পেয়ারা মাখার দোকানে সে রাস্তায় দাঁড়িয়ে আছে। তো বড় মানি আমাকে বলল তাহলে নিয়ে আয় লিপি। তো আমি আর গেলাম পেয়ারা মাখা, আর এখানে আছে হচ্ছে তেঁতুলের আচার। তো আমি আর ভাই খাচ্ছি এখানে, আর বড় মানিও কিন্তু খাচ্ছে।
আজকে তেঁতুলের আচার আর পেয়ারা মাখাটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল।
আচ্ছা, ধরো তোমাকে জিজ্ঞাসা করলো what is your name, তখন বলতে হবে my name is Saikat Ghosh. কি বলবে? মাই মানে আমার, Name মানে নাম, ইজ মানে হয়,
Name is Saikat Ghosh. আমি জানি নেম মানে নাম, তোমাকে শেখাতে হবে না।
যেটা শেখাচ্ছি সেটা শেখো। সৈকত ঘোষ, তাহলে my name is Saikat Ghosh বলো।
মাসি যেটা শেখাচ্ছে সেটা শেখো।
My name is Saikat Ghosh.
এবার যখন বলবো what is your father's name, তখন কি বলতে হবে? My father's name is Samrat Ghosh.
Samrat Ghosh.
বলো my father,
এখন দিদিমণি
Is
my father, বলো my father's
বাইরের থেকে পুলিশ।
my father's name is Samrat Ghosh.
name is Saikat. O sorry, আমি আবার সম্রাট ঘোষ না বলে সৈকত ঘোষ বলে দিচ্ছি।
এই
আচ্ছা, my mother, এই what is your mother's name
Misti Ghosh.
বলো। My mother's name is, পুরোটা বলো, my mother.
Misti Ghosh. My mother's name is Misti Ghosh.
Good. তারপর যদি তোমাকে জিজ্ঞেস করে where are you from, কি বলবে?
আমার বাড়ি তারকেশ্বর।
বাংলায় না ইংলিশে বলতে হবে। কি বলতে হবে? I am from Tarakeswar.
I am from আমার
I am from.
I am from Tarakeswar.
Good. এই তো বাবু ইংলিশ শিখে গেছে। বাবু
পড়তে বসাবি কখন ওকে?
এবার থেকে ইংলিশে কথা বলবে।
দাঁড়াও, লিপি দিদির হোক, তারপর তো দুজনে একসাথে বসবো, আমি আলাদা বসবো না।
আচ্ছা, তোমার দর্শকদের বলো,
কি বলবো
বলো দেখি।
নাকটাকে চুলকেছে, ওকে নাক চুলকে নিক, দাঁড়া।
আচ্ছা না বলো।
কিছু মনে করো না, হ্যাঁ নাক চুলকাচ্ছিল।
আচ্ছা না, তোমার দর্শকদের বলো, সবাইকে বলো hello everyone,
না না, কেউ কিছু মনে করবে না।
Hello everyone, how are you?
how are you, I am fine,
I am fine. আজকে সবাই ভিডিওটা দেখো, আজকে ভিডিওটা ভালো হবে। I level my best,
I will try my best. বলো I will try my best,
I will try my best, মানে আমি যথাসাধ্য চেষ্টা করব।
আমি আমার যথাসাধ্য চেষ্টা করব।
বাহ,
গুড।
ঠিক আছে, ওকে যখন পড়তে বসাবি কখন বসাবি?
আরে লিপি দিদি হোক আগে।
দেখো লিপি পড়তে বসেছে, আর বাবা এখনো বসেনি, বসে আছে।
লিপি দিদি পড়তে বসেনি, এখনো লেখা শুরু করেনি। লেখা যখন করবে আমি তখন পড়তে বসবো, কেননা আমাকে মাসি কোনো বাড়ির কাজ দেয়নি, আমি শুধু ফটাফট করে লিখবো।
আচ্ছা, তোমার লিপি দিদি পড়তে বসেছে, তুমি বসবে তো?
হ্যাঁ আমি তো শুধু লিখবো, বাড়ির কাজ দিলে তখন না পড়বো।
আচ্ছা, আর আজ সন্ধ্যাবেলায় কি খাবে? আমি আর মাসি তো বেরোবো একটুখানি।
তো দেখছি এখন কি পেট ভরা আছে, পরে দেখছি।
আজই তো দুপুরে ভাত নষ্ট করেছো।
আরে ভাত নষ্ট করিনি।
তুমি ভাতটা কি মানে খেতে পারছিলে না নাকি?
না না, ভাতটা বেশি দিয়েছে।
এই বোন, আজকে আমরা পেয়ারা মাখা আর তেঁতুল মাখা খেয়েছি, তুই খাবি না?
তুই যে বললি যে খাবি না,
খাওয়া হয়ে গেছে।
তুই যে বললি যে না খাবো না, আমি বললাম রেখে
আমার খুব খেতে ইচ্ছা করছিল আজকে, তুই খাবি?
তোমার জন্য রেখেছে, রেখেছে একটা তেঁতুল মা।
দি, রেখেছিস?
আর
আমি পড়াতে যাচ্ছি, আমাকে বললো যে না খাবো না, মানে যাতে আমাকে দিতে না হয় সেই জন্য একটা একটা খেতে।
তাড়াতাড়ি খা, না খেয়ে নেবো কিন্তু, বিরাট লোভ লাগছে।
না না, রেখে দিয়েছি,
মানে আমার হাতে এসেছে, আমি আর দেবো মনে হয়। একটা খেয়ে বলছি কিরকম হয়েছে।
একজন তো দেবে।
ঝাল হয়নি তো বেশি?
না বেশ টেস্ট হয়েছে, খুব টেস্টি বানিয়েছে।
ঝাল আছে কিন্তু আমার বেশি লাগে, আমার ঝাল খাওয়ার অভ্যাস।
আমি এই বাড়িতে আসলে কিন্তু দারুণ খাওয়া হয়, এগুলো কিন্তু আমার ও বাড়িতে একদম খাওয়া হয় না। ও আমার বাবুরও তাই। কেমন হয়েছে বাবু? আর আমি কি বাদ চলে গেলাম?
আমি তো ঝাল খাই।
একটুখানি দে আমায়। এ মা, দরকার নেই, তুই খা।
বাবা,
দে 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 দে। দারুণ। এই জন্য না,
তবে ঝাল হয়েছে, কিন্তু আমি তো ঝাল খাই, ঝাল খাওয়ার অভ্যাস আছে, তাই কিছুই লাগছে না।
ভালো হয়েছে। তেঁতুলের আচারটা খুব টক হয়, দেখি
টক আছে।
না ভালো খেতে, হেভি খেতে।
ভালো খেতে, খুব খুব টক, দারুণ খেতে, একটু টক টক থাকবে তেঁতুল যেহেতু।
আরে তেঁতুল কি মিষ্টি হবে?
ঠিক আছে, ঠিক আছে বাবা, পরে আসছি। হ্যাঁ।
তারপরে সন্ধেবেলায় বোন আর আমি বেরোলাম, কারণ হচ্ছে দেখো কালকে আমি বাড়ি চলে যাব, আর অনেক দিন কবে যে আসবো তার কোনো ঠিক নেই। হ্যাঁ এবার হয়তো তাড়াতাড়ি আসবো, তার কারণ যেহেতু বাবু আছে, বাবুকে নিতে আসবো। কিন্তু জানো তো বন্ধুরা, আমি প্রায় 1 বছর পর পর বাপের বাড়িতে আসি, একদমই আসা হয় না। তো বোনকে বললাম চল ঘুরে আসি আজকে একটু সন্ধেবেলায়, কালকে তো বাড়ি চলে যাব। তো বোন বললো চ দিদি মোমো খাই। তো আমিও দেখলাম চ খেয়ে নিই, কবে আবার খাবো তার নেই ঠিক। তো এই কাকুটার কাছ থেকে আমরা মোমো খাই, আর উনি মোমোটা না হেভি বানায়। তো দেখো আমি ওনাকে বলছি একটু বেশি করে ঝাল দিয়ে মোমো বানাবে। তো ওনার কাছ থেকে আমরা মোমো নিলাম 2 প্লেট। আর বাবাই আর লিপির জন্য ভেবেছিলাম মোমো নিয়ে যাব, তো ওদেরকে ফোন করেছিলাম, ওরা বললো না বড়মানি আমাদের জন্য মোমো আনতে হবে না, আমরা এগরোল খাবো। তো আমরা তখন কি করলাম, আমরা দুজন মিলে মোমো খেয়ে নিলাম। আর বোন দেখো মোমো কাকুর সাথে কথা বলছে, বলছে তোমরা এই লঙ্কাটা কোথা থেকে দাও, লঙ্কাটা এত সুন্দর ঝাল হয়, তো লঙ্কাটা কোথা থেকে কিনে নিয়ে আসো, খুবই ভালো তোমার মোমোর ইয়েটা, আর তোমরা কি করে বানাও এই ঝালটা। তো বোন সেখান থেকে একটু শিখছিল ওনার কাছ থেকে, তো উনি না ভীষণই ভালো, তো বোনকে না এগুলো বলে দিচ্ছিল যে কি করে কি করে বানাই। মোমোটা খেয়ে দেখলাম ও মোমোটা দারুণ বানিয়েছে আর খুবই সুন্দর হয়েছে। তো আমি আবার কবে খাবো জানি না, তো তাই জন্য একটু মোমোটা খেয়ে নিলাম। তারপরে গেলাম হচ্ছে রোল আনতে। তো আমি না অবাক হয়ে গেছি রোল বানানো দেখে, কারণ হচ্ছে আমাদের ওখানে না এত বড় বড় রোল একদমই পাওয়া যায় না। এত বড় বড় রোল ওনারা কিন্তু 40 টাকাতে এত বড় বড় রোল দিচ্ছে, আমি ভাবতেই পারিনি। আমি মাকে বলে আসলাম যে রুটি বানিয়ে রেখো, কিন্তু এত বড় বড় রোল বাবুর আর রোল খেলে আর কিছুই লাগবে না। তারপরে দেখো বাবু আর লিপির জন্য নিয়ে নিলাম দুখানা রোল। তারপরে ওদের কথা ভেবে বোনকে বললাম, ছোটো বোনকে বললাম রোল খাবি? ও বললো দিদি একটা নে, দুজন মিলে খেয়ে নেবো।
সোনাকে আমি রোল এনে দিলাম। আমার সোনা রাত্রে আজকে রোলই খাচ্ছে, আর রুটি বানিয়েছে দিদা। এখন রোল খেয়ে মনে হয় না আর ও রুটি খেতে পারবে। পারবে বাবা তুমি? এখন 9টা বেজে গেছে, আর পারবে না খেতে। তো ওই যে আমার বোনের মেয়েকে একটা এনে দিয়েছি, ওকে একটা এনে দিয়েছি, আর আমার জন্য একটা রয়েছে। বাবাই।
তো বাবু আর লিপি রোল খেয়ে নিচ্ছে, আর ভিডিওটা না আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখো এবং দেখে বলো ভালো লাগছে কিনা, আর যদি ভালো লাগে তাহলে তোমরা প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে জানিও, আর সবাই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা দেখছো, যারা যারা সাবস্ক্রাইব করছো না তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো বাই, গুড নাইট।